Bangladesh এ আজ প্রায় ৯০ জন, এখন পর্যন্ত রাত ৮:৩০ পর্যন্ত ৯০ জন মারা গেছে। খুবই খারাপ অবস্থা। আর একটা জায়গায় খুব সম্ভবত ১৩ জন পুলিশ মারা গেছে, এক জায়গায় মেরে ফেলছে। আসলে এই পরিস্থিতির জন্য আসলে আপনি কাকে দায়ী করবেন? ছাত্ররা তো সরাসরি এক দফা দিয়ে দিয়েছে শেখ হাসিনার পদত্যাগ, তার মন্ত্রিসভার পদত্যাগ। কিন্তু শেখ হাসিনা কি বলছে? বলছে যে এখন যারা আন্দোলন করছে তারা সবাই নাকি সন্ত্রাসী। এখন স্টুডেন্টরা তো লং মার্চ ঘোষণা দিয়ে ফেলেছে, long march to Dhaka. So বুঝতেই পারছেন, দুই পক্ষই একদম টালমাটাল অবস্থা, দুই পক্ষই হচ্ছে আগ্রাসী, দুই পক্ষই। ছাত্ররা তো শান্তিপূর্ণ চাচ্ছে, কিন্তু সেখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ অস্ত্রশস্ত্র আইসা হামলা চালাচ্ছে। বিভিন্ন জায়গায় পত্রপত্রিকা দেখছি, প্রথম আলো নিউজ যারা আপনারা আছেন ফলো করতে পারেন, ডেইলি স্টার ফলো করতে পারেন, আপডেট পেয়ে যাবেন। এখন পর্যন্ত ৯০ জন মারা গেছে, যায় না রাত শেষ হওয়া পর্যন্ত কতজন হয়, আগামীকাল কী হবে, পরশুদিন কী হবে, আল্লাহ জানে।